Good morning everyone, welcome to our channel and welcome to our brand new vlog. আজকে হলো রবিবার, অ্যাজ ইউজুয়াল রোদ তো মারাত্মক রকমের উঠেছে। যাই হোক, আজকে সেরকম কোনো কাজ নেই, একটু অফিসের কাজ নিয়ে বসেছিলাম, হয়ে গেছে সেই কাজটা কমপ্লিট করা। আজকে হলো ফুল ডে দাঁড় আর একদম পুরো ছুটি মুডে রয়েছি, কোনো কাজ নেই, কিচ্ছু নেই, জাস্ট চিল করবো আর চিল। বিকেলবেলার দিকে যাবো হলো অনিমেষদের বাড়িতে। অনিমেষের সাথে কথা হয়েছে, অনিমেষের গাড়ি হলো সকাল 10:30টায়, ওকে নামাবে হলো শালিমারে, তো আসছে হলো ধৌলি এক্সপ্রেসে। আমি তো এবার যেতে পারবো না, আর আমি যাবও না, আমি একটু রাগই করেছি, তার জন্য আমি যাবও না। আর শালিমার যাওয়াটা একটু টাফ, এখান থেকে 7:30টায় নামাবে, তো ওখান থেকেও একাই চলে আসবে। কালকে ভেবেছিলাম আমি একটু আইব্রো করতে যাব, আইব্রো করাটা খুব দরকার ছিল, আইব্রো তো করতে যাওয়া হয়নি, এত রোদে পসিবল নয়, তাতে আমার আইব্রো পুরো এখানে জঙ্গল হয়ে যাক, আমি এত রোদে যেতে পারবো না। আজকে বিকেলবেলা ওদের বাড়িতে যাওয়ার আগে ভাবছি, দেখছি পারলে এটা করে আসবো, নইলে কোনো ব্যাপার না, আসার সময় করে নেবো, নইলে কদিন পরে করবো, কিন্তু এত রোদে বেরোনো যাবে না। তোমাদেরকে চটপট করে বাড়ির আপডেটটা দিয়ে দিই। বাবা সকালবেলা বেরিয়েছিল, চুঁচুড়া গেছিলো, চুঁচুড়া থেকে চলে এসছে, এখন আবার বেরোবে, যাবে ঠাকুরনগরে, আবার কিছু মালটাল দিতে যাওয়া আছে, সেগুলো দিতে যাবে। ভাই সকালবেলা উঠে পড়াশোনা নিয়ে বসে গেছে, আর রাজা নাইট ডিউটি ছিল কালকে, সেটা নাইট ডিউটি করে চলে এসছে। মা রান্না করছে, আর আজকে কথা ছিল হলো একদম হালকা পাতলা রান্না হবে, কালকে তো মানে পান্তা ভাত করা হয়েছিল, আজকে সেরকম হবে না, কথা ছিল যে ভাত, মাছ ভাজা আর ডাল হবে, একদম প্লেন খাবার দাবার। বাবা আজকে মাটন নিয়ে চলে এসছে, তো মা একটু গজগজ গজগজ করছিলো, হ্যাঁ রবিবারের মধ্যে এই গরমের মধ্যে নিয়ে চলে এসছো মাটনটা। কিছু করার নেই, রান্না হবে, খাওয়া হবে, আর আমি তো আছি শুধুমাত্র খাওয়া দাওয়ার জন্যই। কালকে মাসি ইয়াম্মি এঁচোড় পাঠিয়েছে, সেই সঙ্গে পনিরও পাঠিয়েছিল। সকালবেলা মাকে বললাম তুমি রুটি করো, এঁচোড় আর পনির দিয়েই খেয়ে নেবো, কোনো ব্যাপার না, এঁচোড় পনির দিয়ে খাওয়া দাওয়া হয়ে যাবে। তো মা এখন রুটি করছে, আর নিচে যাব, গিয়ে মাসিও এসছে, মাসির সাথে একটু বসে কথাবার্তা বলবো, তারপর খেতে খেতে একদম চিল মুডে রয়েছে, একদম চিল মুডে। বাবা বললো ছাদে গিয়ে একটু গাছগুলোতে জল দিয়ে আয়, আমি আর পারছি না গরমের মধ্যে, আর ভাইও পড়ছে, তাই আমি আসছি ছাদে গাছগুলোতে জল দিতে। আর এইদিকে গেটটা খোলার না আমি সাহস পাই না, এত রোদ, আর এইটা খুলতে পারছি না। খুলেছে। ও মা গো কি রোদ! আর এই দেখো গাছগুলোকে আমাদের সব এইখানে নিয়ে চলে আসা হয়েছে। গাছগুলোকে সব ঘরের ভেতরে রাখা হয়েছে, নইলে না রোদে এদের হালাত খারাপ হয়ে যাচ্ছিল। দেখি চটপট করে একটু জল দিয়ে দিয়ে এদের। আমরা যেরকম গরমে জল পেলে একটু শান্তি পাই, দেখো গাছগুলো কি সুন্দর জল পাওয়ার পর একটু শান্তি পেয়েছে। আর এই দেখো এই গোলাপি কালারের ফুলগুলো কি সুন্দর ফুটেছে।
দিয়ে দিয়েছি জল এদের, একটু শান্তি পেয়েছে এরা। আর আমি এইটুকু জল দিতে গিয়ে গাছে পুরো ঘেমে নিয়ে একাকার হয়েছি। নিচে যাব, নিচে গিয়ে বসবো, ডাইনিংয়েই বসবো। এখন এসির ঘরে না, এসির ঘরে মেনলি আমি দুপুরবেলাটাতে যাই, কারণ আমার এসিটা খুব একটা বেশি সহ্য হয় না। সারাদিন এসিতে থাকতে থাকতে আমার ঠান্ডা লেগে যায়। তখন নিচে যাব, নিচে গিয়ে একটু রেস্ট নেব, খাওয়া দাওয়া করবো, আড্ডা দেবো, বাস। এই হলো আজকের রবিবার। এইরকম রবিবারটাই তো চাই আমি, মানে স্যাটারডে সানডে মানে এইরকম হবে, চিল, পুরো চিল। বেরোবো না, কোথাও যাবো না, কিচ্ছু করবো না। আমি একটু ঘরকোনা পার্সন বা ল্যাথখোর পার্সন বলতেই পারো, তোমরা তো জানোই আমি কতটা ল্যাথখোর। তো আমার বেরোতে ইচ্ছেই করে না, এই গরমের মধ্যে তো ছেড়েই দাও, আরও ইচ্ছে করে না।
ঘড়িতে বাজে 11:45, এতক্ষণ শুয়েই ছিলাম। এখন যাই একটু বেলপাতা তুলে নিয়ে আসি, তুলে নিয়ে এসে স্নান করে পুজো দিয়ে নিই।
1:30 বাজে আর আমার পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। স্নান করতে একটু লেটই হয়ে গেছিলো, কারণ 12টার সময় স্নান করতে যাওয়ার কথা ছিল। তারপর বাবার এক বন্ধু এসেছিলেন, মানে আমার কাকু হয়, তার সাথে কথা বলতে বলতে একটু লেট হয়ে গেছে। তারপর স্নান টান করে এসে পুজো টুজো দিলাম, পুজোও কমপ্লিট হয়ে গেছে। এখন ওখানে ঠাকুরের বাসন টাসনগুলো রয়েছে, ওগুলো গুছিয়ে টুছিয়ে রেখে তারপরে এসে একটু বসবো। বাবাও বাড়িতে চলে এসেছে, মায়ের রান্নাও অলমোস্ট হয়ে গেছে। তো আরও কিছু রান্না করছে, মানে প্রথমে তো বলেছিল ভাত আর মাটন করবে আর আমের টক করবে, কিন্তু কাকু এসছেন, তাই কাকুর জন্য একটুখানি, উনি একটু নিরামিষ খান, তো ওনার জন্য একটু নিরামিষ কিছু রান্না করছে। তো সেগুলো হয়ে গেলে আমরা সবাই মিলে একসাথে খেতে বসে যাব। পুজো টুজো হয়ে গেছে, এখন এবার একটু নিচে যাব, নিচে গিয়ে দেখবো মায়ের রান্না কত দূর হয়েছে। ঘড়িতে বাজে 4:10। খাওয়া দাওয়া তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে। বসে বসে সবাই মিলে একটু আড্ডা দিচ্ছিলাম। আমি, মা আর বাবার যে বন্ধু এসছেন সেই কাকু, তিনজনে মিলে বসে আড্ডা দিচ্ছিলাম। অনেক রকম কথাবার্তা হচ্ছিল, অনেক কিছুই হচ্ছিল। বাবার ভাইরা এসে শুয়ে পড়েছে, আর আমিও যাব, আমি একটু শোবো, তারপর উঠে ফ্রেশ হয়ে যাব অনিমেষের বাড়িতে।
6:14 বাজে, আমি সবেমাত্র ঘুম থেকে উঠলাম। নিচে যাব, বাবাকে একটু চা করে দেবো, তারপর ফ্রেশ ট্রেশ হয়ে ওদের বাড়ির জন্য বেরোবো। অনিমেষের গাড়ি প্রায় 1 ঘন্টা লেট। সবেমাত্র খড়গপুর জাংশন ছেড়েছে, এরপর গিয়ে সাঁতরাগাছি দাঁড়াবে, ও সাঁতরাগাছিতেই নামবে, শালিমার অবধি যাবে না, কারণ সাঁতরাগাছি থেকে হাওড়া যাওয়াটা সহজ, তো ওখানেই যাবে। তো আমি যাই, একটু চাটা করে খাই, খেয়ে দিয়ে ফ্রেশ হয়ে বেরোই।
ঘড়িতে 7:10 আর আমি রেডি হয়ে গেছি। এখন যাব ওদের বাড়িতে। বাইক বুক করে নিয়েছি, বাইক আসছে 6 মিনিটের মধ্যে, বললো বাইক আসছে, বাইকে করে চলে যাব। আসার সময় ভাইকে বলেছি যে আমাকে একটু নিয়ে আসিস, কারণ ওই টাইমটাতে না, আরও আজকে রোববার, তো কিছু পাওয়া যায় না, পাওয়া যায় না বলতে একটু লেট হয় আসতে, যার জন্য। আর যা গরম পড়েছে, আমি জাস্ট একটাই টপ পরেছি আর একটা ফুল প্যান্ট, বাস। তো চলো আগে যাই ওদের বাড়িতে। ঘড়িতে 7:35 আর আমি এই ঢুকলাম অনিমেষদের বাড়িতে। গরমে হালাত খারাপ হয়ে যাচ্ছে। যাই কি কাকিমার সাথে গল্প টল্প করি, বেরোনোর সময় কথা হবে।
9:30 বাজতে যায়, আমি এই বেরোলাম ওদের বাড়ি থেকে। কাকিমা বলছিল আর একটু লেট করে বেরোতে, আমি বললাম না, ভাই এসে গেছে, ভাইকে ফোন করে দিয়েছিলাম। এখন যাই, বাইরে বেশ সুন্দর হাওয়া দিচ্ছে, যদিও গরম তবু। তো চলো বাড়িতে গিয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। ভাই এসে গেছে, আমি বাড়িতে যাচ্ছি। আর এই যে ভাই, তাকায় দেখি, ও তাকাবে না।
আর তাকাতে হবে না, গাড়ি হয়তো পড়ে যাবো।
তো চলো বাড়িতে গিয়ে কথা হচ্ছে। 10টা বাজে, বাড়ি তো চলে এসেছি, কিন্তু রাস্তাতে এত গরম, গরমের মধ্যে আস্তে আস্তে যেটা সব থেকে দরকার ছিল সেটা হলো গ্লুকন ডি। এসে আগে সেটা বানিয়েছি, এখন এটা খেতে হবে। শান্তি। ঘড়িতে প্রায় 10:30 বেজে গেছে। আমি এই ফ্রেশ ট্রেশ হয়ে আসলাম, এসে ঘরে এসে আগে এসিটা চালিয়েছি, কারণ বাইরে দাঁড়ানো যাচ্ছে না, এতটা পরিমাণ গরম। এই যে বিছানা টিছানা করে নিই, তারপরে খেতে যাব, খেয়ে দিয়ে এসে শুয়ে পড়বো। অনিমেষের সাথে কথা হলো, অনিমেষের একটু আজকে ব্রেক জার্নি করে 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 আসতে হয়েছে, কারণ ফার্স্টে ও আন্দুল নেমেছে, আন্দুল থেকে হাওড়া, হাওড়া থেকে শিয়ালদা, শিয়ালদা হয়ে ট্রেনে করে বাড়ি। তো ওর একটু ব্রেক করে করে আসতে হচ্ছে। ও সবে হাওড়া থেকে বাসে উঠেছে, তো ওর বাড়ি আসতে আসতে মোটামুটি 11টা 11:30 বাজবে। আমি ততক্ষণে খাওয়া দাওয়াগুলো সেরে নিই, বিছানাটা করে নিই, তাহলে খেয়ে দিয়ে এসেই শুয়ে পড়তে পারবো। ঘড়িতে বাজে 11:12, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর ওদিকে অনিমেষ ওখানে বাড়িতে ঢুকে গেছে। অনিমেষের সাথে সেরকম করে কথা হয়নি। আর গরমটা এমন পরিমাণে লাগছে, চুলটা দেখো কোথায় বেঁধেছি। যাই হোক, চলো এখন গিয়ে শুয়ে টুয়ে পড়বো। আর আজকের ভিডিওটা এই অবধি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe our channel AniSa's Story. Animesh care of কলকাতার সব ডিটেলস দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে, তোমরা চেক আউট করে নিতে পারো। ওখানে কিন্তু রোজ ট্রেনের ভিডিও আসছে। তো চলো দেখা হচ্ছে আবার পরের দিন। টাটা।